আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এখানে গাজর নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, শসা নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এগুলো দিয়ে আমি সালাদ বানাবো। আর আলুগুলো কেটেছি আমি করলা মাঝে তিতা করলার সঙ্গে দিব। দেখতে পাচ্ছেন আলুগুলো আমি এরকম সাইজ করে কেটেছি। পেঁয়াজগুলো আমি মুরগির মাংসের জন্য কেটেছি। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন মুরগির মাংস মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর। মুরগির মাংসগুলো ফ্রেশ, দেখতে পাচ্ছেন কত বড় বড় পিস মাশাল্লাহ। এগুলো আমি এখন বোনা করব। আর এদিক দিয়ে আমি করলাগুলো কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন করলাগুলো সাইজ এরকম করে কেটেছি। এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছেন শসা নিয়েছি, গাজর নিয়েছি সালাদের জন্য, এরকম সাইজ করে কেটে আমি রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি এখন একটা প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন প্যানে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবে, আমি পেঁয়াজ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে যাবে, তারপরে আমি মশলাটা এটার সঙ্গে মিক্স করব। দেখতে পাচ্ছেন একটু গরম মশলা আমি দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। আর এক চামচ পরিমাণে আদা রসুন বাটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু মশলার তেলটার সঙ্গে আদা রসুনটা ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। দেখতে পাচ্ছেন মাংসগুলো আমি এতে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের সঙ্গে ভালোভাবে এটা ভেজে নেব কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের ভিডিও আমার সামনে আসবে ইনশাল্লাহ, আমি সাপোর্ট করব। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দু চামচ মরিচের গুঁড়ো, দেখতে পাচ্ছেন, এক চামচ হলুদের গুঁড়ো, দু চামচ ধনিয়ার গুঁড়ো আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণের গরম মশলা, স্বাদ পরিমাণে লবণটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচগুলো, দেখতে পাচ্ছেন। আর এটাতে দিয়ে দিলাম আমি টমেটোর পেস্ট, দেখতে পাচ্ছেন টমেটোগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তো এটা আমি এখন ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটার সঙ্গে মাংসটা যেন ভালোভাবে কষিয়ে যায় তার জন্য। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে দিচ্ছি এটার সঙ্গে। দেখতে পাচ্ছেন আপনারা। ও কেমন আছেন আপনারা? আর মেরা वीडियो देख के प्लीज़ प्लीज़ लाइक कमेंट करके जाना है। এদা এদিকে আমি এখন দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যান চড়াইলাম। ফ্রাই প্যানে এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো সরি পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপরে আমি করলাগুলো এটাতে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন করলাটা দিয়ে দিচ্ছি। আর ওই মাংসের তরকারিটা আমি অন্য চুলাতে নিয়ে গিয়েছি। একটু করে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু করে হলুদের গুঁড়ো আর স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। করলা ভাজি তো এটাতে আর অন্য কোনো মশলা যাবে না, তার জন্য মশলা আমি একটু কমই ইউজ করি এটার সঙ্গে। দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দু মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব আলুগুলো, আলু কুচি দিয়ে দিচ্ছি। কেননা আলুটা আমি পরে দিচ্ছি কেন, আলু হেন আলুটা আমাদের দেশি আলু হলে ভালো হয়, আর এটা ফার্মের আলু তো গলে যায়, তার জন্য আমি লাস্টে আলুটা এটার সঙ্গে করলা ভাজির সঙ্গে ইউজ করলাম। এখন আমি করলা ভাজিটা অন্য চুলাতে নিয়ে গিয়েছি, মাংসটা এই চুলাতে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি দুটো আলু আমি ভালোভাবে এটা কেটে সিলকে ছুলিয়ে আমি এটার সঙ্গে ইউজ করলাম। এখন আমি অন্য চুলাতে গরম পানি রেখেছিলাম, দেখতে পাচ্ছেন গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। তো হয়ে গেল আমার এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি এদিকে আবারও চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চাট মশলা, দেখতে পাচ্ছেন চাট মশলা আমি দিয়ে দিচ্ছি। এটার সঙ্গে আজকে আমি লবণটা দিব না, লবণ দিলে কি হয় এটা পানি বের হয়ে যায়, তার জন্য আমি লবণটা এটার সঙ্গে আজকে সালাদের সঙ্গে ইউজ করি নাই। আর দেখতে পাচ্ছেন করলা ভাজিটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি মাংসটাতে আমি একটু করে জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। মাংসটা অলরেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কুচিটাও আমি দিয়ে দিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিও ফোন তো আল্লাহ হাফিজ।